এখন যাচ্ছি, সামনে আরেকটা পুজো আছে, মানে আরেকটা কালী মন্দির আছে, ওইখানে যাচ্ছি। ওইখানেও হ্যাঁ, ওইটা হচ্ছে মিলন সংঘ কালীবাড়ি। তো এবারে আমরা ওই মন্দির থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম মিলন সংঘ কালীবাড়িতে। তো কৌশিকী অমাবস্যা উপলক্ষে আজকে দুটো কালী মন্দিরই খুব বড় করে পুজো হচ্ছে, আর এটা প্রতি বছরই হয়। আর এখানে পুজো শুরু হবে, সব জোগাড়পাতি হয়ে গেছে। তো আমরা এখন ঠাকুরকে একটু প্রণাম করে নেব। আর এখানেও চারিদিকটা খুব সুন্দর করে লাইট দিয়ে ফুল দিয়ে সাজানো হয়েছে, আর মাকেও আজকে খুব সুন্দর লাগছে দেখতে। তো এইটাও মেন রোডের পাশেই মন্দিরটা। তো এখানে এবার অনেক মানুষের ভিড় হয়, এবারও আছে, প্রতি বছরই এখানে অনেক অনেক মানুষের ভিড় হয়। আর পুজো যেহেতু রাতের দিকে হয়, রাতের দিকে মানুষ আরও ভিড় হয়। তো এই যে আমাদের ফ্লাইওভার, ফ্লাইওভারের ঠিক পাশেই পুজোটা হয় মেন রোডের এখানেই। তো এবারে আমরা চলে যাব প্রসাদের এখানে। এই যে এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর এখানেও বিরাট বড় একটা লাইন হয়েছে। তো প্রসাদ খাওয়ার জন্য মানুষের ভিড় দেখতে দেখতে তারপরে কিছুটা জায়গা হেঁটে একটা অটো ঠিক করে নিয়েছি। তো অটো করে এবার বাড়িতে যাচ্ছি আমি আর মন। তো আগে যে আমরা প্রথম তালতলা কালী মন্দিরে যে পুজোটা দেখেছি, তো এখানেও প্রচুর মানুষের ভিড় হয়েছে। সবাই এখানে রাস্তায় দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে, কেউ কেউ আবার বাটি করে বাড়িতেও নিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে এখানে খুব জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়। তো এখানে অনেক অনেক মানুষ আসে, আর প্রতি বছর এখানে মেলা হয়, কিন্তু এই বছর আর মেলা হয়নি, সেটা নিয়ে খুবই দুঃখিত। ভেবেছিলাম এখানে খুব মেলা হবে। তো যত রাত বাড়ছে তত মানুষ আসছে, ভিড় হচ্ছে, বেশ ভালোই লাগে এই সময়টা দেখতে।